সপ্তাহ পেরোলেই মহাশিবরাত্রি, সেই উপলক্ষে আমরা চলে এসেছি মানিকতলা খালপাড় পটুয়াপাড়ায়। দেখে নিন শিবরাত্রি উপলক্ষে এখানকার প্রতিমা নির্মাণের প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ।
ভগবান শিবকে বাঙালি নিজের চেতনা দিয়ে, নিজের সামাজিক চিন্তন দিয়ে এক গড়ে তুলেছিল এবং সেই ধারা আজও প্রবাহিত হয়ে যায় মানিকতলা খালপাড় পটুয়াপাড়ায়। বাঙালির যে একান্ত আপন শিব, তার যে স্নিগ্ধতা, তার যে একটা পিতৃতুল্য একটা মনোভাব, তাই যেন আমাদেরকে বারে বারে অনুপ্রাণিত করে যায়। তারকনাথ শিল্পালয়ে গিয়ে আমরা সেই ছবি দেখতে পেলাম। এই যে ছোট শিবদুর্গার প্রতিমাগুলি দেখছেন, তার মধ্যে যে শিবের যে মুখাবয়ব, তার মধ্যে একটা যেন প্রসন্নতার ছাপ, একটা যেন শান্তির ও আস্থার প্রতিচ্ছবি যেন বিচ্ছুরিত হচ্ছে। শিল্পী আপন ভাবনায় এই অনিন্দ্য সুন্দর প্রতিমা গড়ে তুলেছেন, যা দেখে মন থেকে আধ্যাত্মিক ভাব ও চেতনা দুটোই প্রস্ফুটিত হচ্ছে। মানিকতলায় আমার দেখা তিন ঘর পটুয়া রয়েছেন যারা এই ছাঁচের প্রতিমা তৈরি করে থাকেন। মানিকতলা খালপাড় পটুয়াপাড়া মানিকতলার মোড় থেকে হাঁটা পথে মানিকতলা থানার দিকে খালটা পেরোলেই মানিকতলা খালপাড় পটুয়াপাড়া পড়ে যাবে। তারকনাথ শিল্পালয় কিন্তু শিবদুর্গার পাশাপাশি ষষ্ঠী ঠাকুরেরও প্রতিমা তৈরি করা হয়েছে এবং পেছনের যে চালিটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু এক কথায় অসাধারণ ও অনবদ্য।
আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যখন আসছি, আমি ভাবছি যে যাচ্ছি তো একটু আগেই ব্লগটা করি, ঠিক আছে, একটু সরাচ্ছি, হ্যাঁ,
আর ভাবছি। আচ্ছা, হ্যাঁ,
যে মানে কমপ্লিট হয়তো হয়নি, গিয়ে দেখবো রং চলছে।
এতক্ষণ কেউ কমপ্লিট করেনি তো, এখনো শুক্রবার পুজো, একটা দেরি আছে, বৃহস্পতিবার বিক্রি হবে।
হ্যাঁ, কারণ এখনো 6 দিন পুজো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিবরাত্রিতে তো একদিনই বিক্রি হয় বিকেল বেলাটা।
হুম হুম। আচ্ছা, এই মূর্তিগুলোর দাম কত করে করেছেন এই যে ছোটগুলো,
এগুলো 60 টাকা 65 টাকা পাইকারি,
মানে এইগুলো? আর কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায় 90-80।
90 100।
ঠিক। কদিন লাগলো এগুলো তৈরি করতে মোটামুটি?
এগুলো সরস্বতী পুজোর পরের থেকে এক নাগার করেছি, বিয়ে উপলক্ষে একভাবে।
হ্যাঁ, আচ্ছা, বিয়ে উপলক্ষে নাগারে করেছি, ঠিক।
আমার জ্বর হয়েছে, এখন তো গা দিয়ে যায়নি, তাও একভাবে করে যেতে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটু যেতে হবে, মেজো ভাই নিজের আত্মীয়, এখানে একটু হাতাহাতি কিছু না করলে খারাপ দেখা।
করে যেতে, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, তার জন্য।
আর এই ষষ্ঠীগুলো কি অর্ডারে এসেছিল না?
অর্ডারে আসেনি এখনো।
আচ্ছা, এগুলো বানিয়ে রেখেছেন।
হ্যাঁ, ওই যে বাচ্চা হলে ছয় ষষ্ঠী করে না, সেই উপলক্ষে এগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই উপলক্ষে
তারপরে জামাই ষষ্ঠীতে এগুলো।
একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ, ছোট হলে ভালো।
আর এইগুলোর দাম কত?
এগুলো 120 টাকা,
আর সিঙ্গেল কেউ নিতে চাইলে 150 টাকা, ঠিক।
ওই 150 টাকা।
আর এইগুলো দিদি?
কোনগুলো?
এই যে এইটা।
ওইগুলো হলো 150 টাকা পাইকারি, সিঙ্গেল 200 250।
আচ্ছা, সিঙ্গেল 200 250, ঠিক। এই বড় মূর্তিগুলোর দাম কত?
এগুলো পাইকারি যাবে 300 350 টাকা, সিঙ্গেল নেয় 550 600।
আর কেউ যদি সিঙ্গেল পিস নিতে 550 600, ঠিক আছে। ঢেকে রাখুন, হয়ে গেছে।
খয়রাগুলো পড়িয়েছে
এগুলোর দাম রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে?
ওই 300 350 টাকা, আর ওই 500 550।
350 টাকা, মানে কেউ সিঙ্গেল নিলে 500 550।
হ্যাঁ,
আচ্ছা দিদি, এই যে শিব দুর্গার পাশে এই যে ছোট মূর্তিটা, এইটা কি
ওটা নন্দী।
নন্দী না? ঠিক,
হ্যাঁ হ্যাঁ, গণেশ তো পার্বতীর ছেলে।
হ্যাঁ সেইটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আর ওটা নন্দী, বাবাকে রাজা বানিয়ে দেবে।
হ্যাঁ
সব রকমই তো
আছে, ঠিক।
তারকনাথ শিল্পালয়ের পাশে 37 নম্বর ঘর এবং 35 নম্বর ঘরেও কিন্তু ছাঁচের শিবদুর্গার প্রতিমা তৈরি হচ্ছে। সেখানে প্রাথমিক রঙের আস্তরণ পড়েছে, এখনও পূর্ণাঙ্গ রঙের কাজ বাকি রয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন কি অনিন্দ্য ধৈর্য সহকারে, অনিন্দ্য স্নিগ্ধতার সাথে শিল্পীরা প্রতিমা নির্মাণ করে চলেছিলেন, যা এক কথায় অনবদ্য ও অসাধারণ।
35 নম্বর স্টল।
দাদা দাও গো জামা দাও গো, দেও না গো, দেও গো, দেও গো।
আমাদের পশ্চিমবঙ্গে এমন বহু মানুষ আছেন যারা সংগ্রহ করেন, সংগ্রাহক, বিভিন্ন ধরনের দেব প্রতিমা, বিভিন্ন শৈলীর দেব প্রতিমা সংগ্রহ করেন। শিবরাত্রি উপলক্ষেও অনেকে শিব দুর্গার প্রতিমা পুজো করেন না, কিন্তু সংগ্রহ করে থাকেন। তাদের পক্ষে, যারা ছাঁচের প্রতিমা সংগ্রহ করতে চান, তাদের পক্ষে জন্য আদর্শ জায়গা হচ্ছে মানিকতলা খালপাড় পটুয়াপাড়া। এই খালপাড় পটুয়াপাড়ায় যেরকম কাঠামোর প্রতিমা হয়ে থাকে, তেমনি দু তিন ঘর এমনও রয়েছে যারা ছাঁচের প্রতিমা অনিন্দ্য সুন্দর শৈলীতে নির্মাণ করে থাকে। আশা করি এই শিবরাত্রি উপলক্ষে সেই যে শৈল্পিক সত্তা বাঙালি, তা পুনরায় বিকশিত ও জাগ্রত হবে।
বসন্তের রক্তিম অপরাহ্নে বিশালাকায় শিবদুর্গার কাঠামোর প্রতিমা নির্মাণ আমরা দেখছিলাম। শিবদুর্গা যেন বাঙালির একটা বাঙালিয়ানার প্রতীক। শিবদুর্গার প্রতিমার মধ্যে যেন সেই সনাতনী রীতিতে গড়ে ওঠা বাঙালির সাংসারিক দর্শন, বাঙালির সমাজ জীবনকে ভেবে দেখার, সমাজ সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার যে বন্ধন, সেটাই যেন প্রস্ফুটিত হচ্ছে বিভিন্ন উচ্চতার প্রতিমা গড়ার মাধ্যমে। সেই ছবি Amader kotha ইউটিউব চ্যানেলের ক্যামেরায় ধরা পড়ল। আশা করি আজকের এই ব্লগটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন।